এখানে কাগজ দাও তাড়াতাড়ি। কাগজ শুনলে ভোটের দিন যাইবেন দুপুর বারোটার সময়, যাবেন না সবাই? কয়টার সময় যাবেন? কয়টার সময়? বারোটায় ঘুম থেকে উঠতে একটু মোড়ে উঠে গরম ভাত খেয়ে যাবেন, ঠিক না? তাহলে কয়টার সময় যাবেন? ভোট শুরু হবে সাড়ে সাতটায়। আপনারা সবাই ফজরের নামাজ ইনশাল্লাহ ভোট কেন্দ্রে গিয়ে পড়বেন। রাজি আছেন কিনা? এইবার জাগান হাত, এইবার ভালো করে জাগান ইনশাল্লাহ। আমরা ছয়টার সময় যাবো, মা বোনদের নিয়ে যাবো। ওরা প্রোগ্রাম করছে যে ছয়টার সময় ওরা ওরা তো ফজরের নামাজ পড়ে নামে, নাইমে ওরা ভোট দেবে, ভোট দিয়ে বারোটার পর গন্ডগোল দেবে, যাতে আপনারা ভোট না দিতে পারেন। এটা বুঝতে পারছেন আপনারা শয়তানিরা? ভোটার ব্যালট পেপারটা আপনারা নিয়ে এইভাবে ভাঁজ করবেন না, এই যে ভাঁজ করছি না, এইভাবে ভাঁজ করবেন না। ব্যালট পেপার এরকম লম্বাভাবে ভাঁজ করবেন, কারণ অনেকদিন তো ভোট তো দিতে পারেন না, তারা দেয়নি। এইভাবে লম্বাভাবে ভাঁজ করবেন, কাজে এই কাজটা করবেন। একাত্তর সালে আপনারা যাবেন, এটা এটা করবেন। আচ্ছা, আপনারা যদি শোনেন ভাই, এখানে আপনারা যদি শোনেন যে প্রধান নির্বাচন কমিশনার বিকালবেলা তার নিজের মুখ দিয়ে কইতেছে বর্ণ দুইয়ের নির্বাচন বাতিল, এক কিন্তু ফেসবুক করতে পারে, যারা দাঁড়িপাল্লারা করে এরা করতে পারে এই কাজটা। এই জন্য দেখেন না দেশে কোনো দাঁড়িপাল্লা নেই, উল্টোপাল্টা করার কারণে এখন ডিজিটাল কারণে দাঁড়িপাল্লার দিন শেষ। দেখছেন আর শুনেন নাই? এই সাইফুল ইসলাম আবার গ্রেপ্তার হয়েছে, আরো দশজনের দেখাতে এখানে যা আছে সব গ্রেপ্তার, আর অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছে পাঁচ ছয় জন। এই শোনার পর এই সুমন আছে, সুমন মোল্লা কোথার থেকে কখন আইলা তুমি? অনেক পরিচয় করে সুমন মোল্লা মতি মোল্লা সাহেবের ছেলে, আমাদের এই কি বলে পাথরঘাটা সদর ইউনিয়নের। এ তুমি কি সদর ইউনিয়ন? একটু সামনে যাও, হাত জাগাও, একটু হাত জাগাও মেয়ে, হাত জাগাও। কি বিষয়টা হচ্ছে এই, এই কথা শোনার পরেও আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনারা খবর লইবেন বারো তারিখে নির্বাচন শেষে ভোট নিয়ে পিছনে পিছনে সিল স্বাক্ষর নিয়ে রেজাল্ট নিয়ে তারপর খোঁজ দেবেন আমি বেঁচে আছি কিনা। এর আগে না। রাজি আছেন? এইবার হাত দেখান আমার নারায়ে তাকবীর, দুই ঘন্টার হাত দেখান নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, এই কাজটা আপনারা করবেন। একাত্তর সালের যুদ্ধের সময় এই দেশের মা বোনদের ইজ্জত নষ্ট করেছে যারা, তারা এই দাঁড়িপাল্লার লোকেরা, এই দাঁড়িপাল্লার লোকেরা। একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে এই দেশে এই দাঁড়িপাল্লার কারণে।
এই তারা যদি বিপক্ষে যুদ্ধ না করতো তাহলে দেশ যেদিন ঘোষণা দিচ্ছে জিয়াউর রহমান সেদিনই স্বাধীন হয়ে যায়, আমরা স্বাধীনতা দেয় না। কাজে এই একাত্তর সালে যুদ্ধ করে এই দেশ যারা চায় না তারা ভোট চাইতে পারে? আপনার কাছে ভোট চাইতে পারে? যারা এই যে বিশ্বাস করেন ভোট চাইতে পারে না তারা আবার হাত দেখান, ভোট চাইতে পারে না তারা আবার দুইবার হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই তোমরা ছবি তোলো, হ্যাঁ হাতে সে ছবি তুলবা, হ্যাঁ কেন তোমরা জানো? আল্লাহ এই ছবি তুলতেছে, আল্লাহ ছবি তুলে দেখতেছে একাত্তর সালে যারা যুদ্ধে এই দেশে তিরিশ লক্ষ মানুষ মরছে এবং মা বোনদের ইজ্জত নষ্ট করছে, তাদের পক্ষে এই দেশে মানুষ নাই। আল্লাহ নিজে ছবি তুলতেছে, তোমরা বলো কি? তোলে তো হাত, নারায়ে তাকবীর। এই ক্যামেরা তোলো ভালো করে, না রাখবি, এই ছবি আল্লাহ তুলে রাখবে। আমাদের দোয়া করি আল্লাহ কাছে। আপনাদের মনে রাখতে হবে এই এলাকার উন্নয়ন আমি করেছি, ভবিষ্যতে যদি আল্লাহ বাঁচায় ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে আপনাদের নিয়ে এই এলাকার উন্নয়ন করবো। এলাকার আমি আমি দেখাইছি খুশি হয়ে একদিন বেশি বেশি এই কাজটা কিন্তু আমি করছি আপনাদের জন্য। কারণ জানলে আমাদের কেন যখন জালিরা না খাই থেকে মাছ ধরতে দেয় না সরকার, নোমান সাহেবকে নিয়ে এসেছি এইখানে পাথর হেডকোয়ার্টারে, আইনা বলছি আমাদের জানলে কেউ মাছ ধরবে না, আপনি নিয়ে যান, তাদের ভাত খাওয়ার ব্যবস্থা করেন। শুধু তারা ভাত খাইতে পারলে মাছ ধরবে না, এই নিশ্চয়তা আমি দেবো। উনি নিতে পারেন। তারপর বেগম খালেদা জিয়ার কাছে গেছি, উনি এবং আমি দুজনে গিয়ে বলছি জাইলারা যখন আপনাদের এখানে নিয়ে গেছি, তারপর খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেছি, সেই ছবি ওরের ছবি আছে, আছে না? আছে না ছবি? ওরের ছবি আছে সেইখানে, সেইটা কইরা এইসব কাজ করেছি। আমি জাইলাদের সাথে আছি। আমি আমাদের হিন্দু মা বোনরা যারা এখানে আছেন, ভাইরা যারা আছেন, একটা কথা বলি, এই দেশ তারেক সাহেব বলছে সকলের, এই দেশ আমাদের সকলের, কোনো সংখ্যালঘু নাই। এই দেশ ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কাজে এই রাষ্ট্র আপনাদের সকলের। স্বাধীনতা যুদ্ধে আপনারা যুদ্ধ করেননি, আপনারা মারা গেছেন না, স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছেন না? তারপর সেই সময় এই রাজাকারদের কারণে আপনাদের লুঙ্গি খুলে বন্ধ দেখা হয়েছে আপনার মুসলমান কিনা, মসজিদে বাধ্য বাধ্য করা হয়েছে। এইখানে হিন্দুরা চায় তাদের জামিন নিরাপত্তা, হিন্দুরা চায় তাদের মালের নিরাপত্তা, হিন্দু ভাইরা চায় তাদের ধর্মের নিরাপত্তা। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে এ ব্যাপারে এক চুলো ছাড়তে হবে না ইনশাল্লাহ, এক চুলো ছাড়তে হবে না ইনশাল্লাহ। হিন্দুদের কেউ বাঁকা চোখে তাকায় তার কিন্তু ক্ষতি হবে, অসুবিধা হবে, সাবধান হয়ে যায়। সাবধান করে দিচ্ছি। সংখ্যালঘু ভাইদের ব্যাপারে কেউ যদি কোন রকম কোন অপরাধ অপরাধের সাথে জড়িত থাকেন, এক চুলো কিন্তু ছাড়তে হবে না, সাবধান করে দিচ্ছি তাদের। ভাইরা আমার, এইখানে অনেক মানুষ, ছাত্রদলের সভাপতি পাথরঘাটা থানার নাম হলো ছোট্ট, তখন বড় ছিল, এখন আরো বড় হয়েছে, কিন্তু তখন নাম ছোট্ট। ছোট্ট পাইলে ধরে চাঁদা খায়, পাইলে বুঝেন তো, চিংড়ি মাছের পোনা নিয়ে যায় চাঁদা খায়। আমি তিনবার না করছি, আমি ওসি দিয়ে কয়েছি তিনবার না, তারপর বলছি টাকা পয়সা লাগে ব্যবসা বাণিজ্য করো, ব্যবসা বাণিজ্য করো, করে না। এরপরে ছোট্ট, আমি যতদিন এমপি ছিলাম ততদিন জেলেই ছিল, কিন্তু ছাত্র দলের সভাপতি। যারা চান্দা খাইছেন ভালো হয়ে যাবেন, এইটা আমি অনুরোধ করি। ভালো না হলে বারো তারিখে পরে যদি আপনার ভোট দিয়ে আমার এমপি বানায়, হয় এখানে থাকবেন, নাহলে বরগুনা থাকবেন। রাজি আছেন আপনারা? হাত জায়গায় নারায় তাকবীর, নারায় তাকবীর। চান্দা হাত জাগান, হাত জাগান, নারায় তাকবীর। মানে হাত নামাবেন না, নারায় তাকবীর। চান্দাবাজ ভাইয়া হাত মানুষে তাকাইছে আমার দিকে, আল্লাহর দিকে তাকাইছে। এই হাত কিন্তু আমি ফিরিয়ে দেবো না, আল্লাহ ফিরিয়ে দেবে না। কাজে আপনারা সাবধান। আজকে থেকে, আজকে থেকে চান্দা বন্ধ। কোন চান্দাবাজ যদি কেউ হয়ে থাকে, আজকে থেকে চান্দা বন্ধ, আজকে থেকে চান্দা বন্ধ। এবং বারো তারিখ যদি ইনশাল্লাহ আপনারা ভোট দিয়ে আমাকে এমপি বানান, তেরো তারিখ থেকে ওই লোকেরা ওইদিকে থাকবে, একবার উপরে বড় দিকে। রাজি আছেন আপনারা? এইবার হাত দেখান, রাজি আছেন? চান্দা এখানে চলবে না। আমি চান্দাবাজ পাইল নাই পনেরো বছরে, আমার এমপি পনেরো বছরে পারছি। আমার সাথে কোনো চান্দাবাজ হাঁটছে, কোনো চোর হাঁটছে, কোনো ডাকাত হাঁটছে, কেউ পাইল না। আমরা মানুষকে কাজ দেবো, চান্দাবাজের জন্য কাজ জোগাড় করবো। কাজ যদি জোগাড় করে সেই কাজ করে আপনারা বড় হওয়ার চেষ্টা করবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। আমি বেরিয়েছি ধরো অনেক সময় আমি বক্তৃতা দিচ্ছি, লাফালাফি করে, লাফালাফি করে বক্তৃতা হয়, লাফালাফি করে বক্তৃতা হয়। চান্দাবাজের কোনো জায়গা নাই। আর একটা বিষয় বলি, যারা এখানে আসছেন দাঁড়িপাল্লা নিয়ে ভোট চাইতে, একটা জিনিস আপনাদের জানবেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখ বন্ধ করে দেবে, হাত কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের মাঠে আল্লাহ মুখ বন্ধ করে দেবেন, হাতে কথা বলবে, পা সাক্ষী দেবে। তারা কোন কথা বলবে? আমরা মুসলমান হই ওই কারণে যদি আমরা বলি সাতটা দফার এক দফা হলো আর আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, তারপর কি জোরে কয় ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির। আমরা আখিরাতে বিশ্বাস না করলে মুসলমানই হই না, আখিরাতে বিশ্বাস করা লাগবে। আচ্ছা বুঝেন। আচ্ছা আল্লাহ তাআলা এই জন্য আমরা বলি কি, আমরা আখিরাতে বিশ্বাস করি, কিন্তু আল্লাহর কাজে কেউ শরীক করুক আল্লাহ চান সেটা? জোরে করেন চান? আল্লাহর কাজে কোনো শরীক না। আল্লাহ পৃথিবীর সকল গুনাহ মাফ করে দেবেন, কিন্তু শরীকদারের মাফ করবেন না। সেজন্য আল্লাহ বলছেন কিয়ামতটা কেমন করে হবে? ইজা সামাউন ফাতারাত, আকাশ ভেঙে পড়বে। ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, চান্দ তারকার চাঁদ তারকা সব খসে পড়বে। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাগর উত্তল হবে, আগুন ধরে যাবে। ওয়াইজাল কুবুরু বুসিরাত, সকল কবর খুলে দেওয়া হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কি মানুষ রাইখে আসছে পৃথিবীতে আর কি নিয়ে আসছে, এই সিদ্ধান্ত হবে তখন মানুষ জানিয়ে দেবে। এটা আরম্ভ হবে। সেজন্য কেরামন এবং কাতিবিন লেখা এর বসা আছে। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদের এই আমল নামা দেবেন, যার ডাইন হাতে তিনি বেহেশতবাসী হবেন, যার বাম হাতে তিনি দোজখবাসী হবেন। আমল নামার পর নবীজির সুপারিশ, নবীজির সুপারিশ লাগলো না, আমল নামা পাইলাম না, সব কিছু আমাদের আমির শফিকুর রহমান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এদিকে হয় আল্লাহ তাআলা শফিকুর রহমানের বেহেশত দেওয়ার সুযোগ শক্তি দিতে পারেন? আপনাদের জিজ্ঞেস করি, শফিকুর রহমান যদি বেহেশত দিতে পারে তাহলে নিজের রোজা নামাজ করে কেন? নিজের রোজা নামাজ করে না? তিনি বন্ধ করতে হবে। আচ্ছা, আমি চুরি করবো, ডাকাতি করবো, রাহাজানি করবো, ধর্ষণ করবো, শুধু দাঁড়িয়ে বললে ভোট দিলে বেঁচে করবো, ঠিক না?